আপনি কি কখনো খেয়াল করেছেন, রাতে সব শব্দ থেমে গেলে নিজের নিঃশ্বাসের আওয়াজটাই সবচেয়ে বেশি ভয় ধরায়? মনে হয় কেউ যেন সেই শব্দটা গুনে রাখছে। আমি সোহাগ, আপনাদেরই একজন। Golper Bhuban অডিও গল্পের পথে আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায়, যেখানে পথ চেনা থাকলেও মন আর নিজের থাকে না, যেখানে রাত নামলেই মনে হয় এই অন্ধকারটা শুধু আকাশে না, মাথার ভেতরেও ছড়িয়ে পড়ছে। গ্রামের একেবারে শেষ প্রান্তে রহমান মিয়ার বাড়ি। বাড়ির পেছনেই বিশাল এক বাঁশবন, এত ঘন যে দিনের আলো ভেতরে ঢুকতে ভয় পায়। গ্রামের লোকজন বলে, এই বাঁশবন নাকি রাতে শব্দ শোনে, আর কিছু শব্দ কখনো বাইরে বের হতে চায়। রহমান মিয়া এসব কথায় বিশ্বাস করতেন না। বিশ্বাস না করাই তার অভ্যেস ছিল। শহরে কাজ করেন, সারাদিন মানুষের ভিড়, হর্নের শব্দ, ধুলো, ভয়ের জন্য সময় কোথায়? সেদিন ফিরতে ফিরতে রাত ১:৩০ বেজে গিয়েছিল। অমাবস্যা, চাঁদের আলো নেই, তারারাও যেন চোখ ফিরিয়ে নিয়েছে। সাইকেলের হেডলাইটটাও ঠিকমতো জ্বলছিল না, কখনো আলো, কখনো অন্ধকার। বাঁশবনের কাছে আসতেই রহমান টের পেলেন কিছু একটা বদলে গেছে। ঝিঝি পোকার ডাক থেমে গেছে, দূরের কুকুরগুলো চুপ, বাতাস নেই, অথচ গায়ে কেমন একটা ঠান্ডা লাগছে। এই নীরবতাটা স্বাভাবিক ছিল না, নীরবতা যেন অপেক্ষা করছিল।
সাইকেলের চাকা মাটির ওপর দিয়ে চলছিল, কিন্তু শব্দটা অস্বাভাবিকভাবে বড় শোনাচ্ছিল। প্রতিটা ঘূর্ণন যেন রাতকে জানিয়ে দিচ্ছিল, আমি আসছি। হঠাৎ বাঁশবনের ভেতর খসখস। রহমান প্রথমে পাত্তা দেননি, ভাবলেন শিয়াল হবে, কিন্তু শব্দটা ওপরে উঠল, পাতা নয়, বাঁশের মাথা থেকে মাথায়। তিনি মাথা তুললেন, আর ঠিক তখনই বুকের ভেতরটা হিম হয়ে গেল। বাঁশের চূড়ায় একটা ছায়া, মানুষের মতো, কিন্তু মানুষের না, অসম্ভব লম্বা। এক বাঁশ থেকে আরেক বাঁশে লাফাচ্ছে, যেন মাধ্যাকর্ষণ তাকে ছুঁতে পারে না। আর পা দুটো উল্টো।
রহমান চোখ ফেরাতে পারলেন না। মনে হল তাকিয়ে থাকলেই ছায়াটা আরও স্পষ্ট হচ্ছে, আর চোখ সরালেই সে নেমে আসবে। তিনি সাইকেলের গতি বাড়ালেন, কিন্তু রাস্তা বদলাল না। একই বাঁক, একই বাঁশঝাড়, একই গাছের ফাঁকে ফাঁকে অন্ধকার। তার ঘাম ঠান্ডা হয়ে পিঠ বেয়ে নামছিল। মনে পড়ল ছোটবেলায় দাদির কথা, বাঁশবনে রাত হলে কেউ একা যায় না। হঠাৎ গন্ধ পেলেন, স্যাঁতসেঁতে ভেজা কাপড়ের, পুরনো শরীরের গন্ধ। কানের পেছনে নিঃশ্বাস।
যাবি কোথায় রহমান? নিজের নামটা শুনে তার শরীর জমে গেল। এই নামে তাকে এই রাতে ডাকার কথা কারণে। ধীরে ধীরে তিনি তাকালেন। সাদা শাড়ি মাটিতে ছুঁয়ে আছে, মুখ নেই, চোখের জায়গায় জ্বলছে আগুনের মতো আলো। নারীটা হাঁটছে না, ভাসছে। রহমান চিৎকার করতে চাইলেন, গলা দিয়ে শুধু বাতাস বের হল। হাত কাঁপছে, সাইকেলটা পড়ে গেল। পেছন থেকে আবার শব্দ, উপর থেকে ছায়াটা নেমে আসছে, খুব ধীরে, খুব নিশ্চিতভাবে। নারীটি হাত বাড়াল, নখগুলো অস্বাভাবিক লম্বা। হাত ছুঁতেই রহমানের বুকের ভেতর শব্দ থেমে গেল। ঠিক সেই মুহূর্তে বাঁশবনটা যেন নড়ে চলে উঠল। পাতা কাঁপছে, কিন্তু বাতাস নেই। কান্নার মতো একটা শব্দ, যেন বহু কণ্ঠ একসাথে ফিসফিস করছে। তারপর আর কিছু মনে নেই। পরদিন সকালে গ্রামের লোকজন বাঁশবনের ধারে সাইকেলটা পেল। চাকা বাঁকা, হেডলাইট ভাঙা, রহমান মিয়ার কোনো চিহ্ন নেই। আজও কেউ রাতে ওই পথ দিয়ে গেলে শোনে বাঁশের ভেতর থেকে চাপা কান্না আর খুব কাছ থেকে ফিসফিস, যাবি কোথায়? গল্প তো শেষ, কিন্তু ভয় হয়তো এখনো শুনছে। শুভরাত্রি, সাবধানে থাকবেন।